বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যদি ধনী হতে চান, এমনকি অঢেল টাকা পয়সা ধন সম্পদের মালিক হতে চান, আজকের এই ছোট্ট দোয়ার আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ পনেরো দিনের মধ্যে ফলাফল পাবেন মহান আল্লাহর রহমতে। ভাই ও আমার বোনেরা, আপনারা শুধুমাত্র মনে বিশ্বাস নিয়ে এশার নামাজের পর আজকের ছোট্ট দোয়ার আমলটি করে দেখুন, ফলাফল দেখে অবাক হবেন। হাদিস থেকে জানা যায়, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একটি দোয়া পড়তেন, যেখানে সামর্থ্য বা সচ্ছলতা চাওয়া হয়েছে। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে হেদায়েত কামনা করি এবং আপনার ভয় তথা তাকওয়া কামনা করি এবং আপনার কাছে সতীত্ব তথা নৈতিক পবিত্রতা কামনা করি এবং সম্পদ তথা সামর্থ্য বা সচ্ছলতা কামনা করি। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নং দুই হাজার সাতশত একুশ, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং তিন হাজার চারশত উননব্বই, ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নং তিন হাজার আটশত বত্রিশ, মুসনাদে আহমদ শরীফের হাদিস, হাদিস নং তিন হাজার ছয়শত চুরাশি এবং তিন হাজার আটশত চুরানব্বই। ভাই ও আমার বোনেরা, আপনারা মনে অগাধ বিশ্বাস, ধৈর্য ও আদবের সহিত আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ আপনাদের অভাব অনটন দূর হবে, ধন সম্পদ টাকা পয়সার অভাব হবে না। এই কার্যকর দোয়ার আমলটি করার পর এমনভাবে টাকা ধন সম্পদ আসবে ইনশাআল্লাহ। আল্লাহ চাহেন তো পনেরো দিনের মধ্যে আপনাদের সংসারে সচ্ছলতা আসবে ইনশাআল্লাহ। তো চলুন প্রসিদ্ধ ও সহিহ হাদিসের দোয়াটি কখন এবং কিভাবে আমল করতে হবে আমরা জেনে নেই। আমলটি করার নিয়তে ভিডিওটা মনোযোগের সহিত শেষ পর্যন্ত না টেনে দেখবেন অনুরোধ। আজকের এই দোয়ার আমলটি করতে হবে বুধবার দিবাগত রাত বৃহস্পতিবারে এবং বৃহস্পতিবার দিবাগত রাত শুক্রবারে। সহজ কথায় আমলটি সপ্তাহে দুই দিন করতে হবে।
সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনারা মনে রাখবেন, ধনী হওয়ার জন্য এশার নামাজের পর এই দোয়ার আমলটি করতে হবে। কেননা পাঁচ ওয়াক্তের নামাজের মধ্যে এশার নামাজের গুরুত্ব ও ফজিলত অনেক। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামাতের সঙ্গে এশার নামাজ আদায় করলো সে যেন অর্ধেক রাত পর্যন্ত নফল নামাজ আদায় করলো। আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলো সে যেন সারা রাত জেগে নামাজ আদায় করলো। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নং এক হাজার তিনশত সাতাত্তর। অন্য এক বর্ণনা এসেছে, যে ব্যক্তি এশা ও ফজর নামাজ জামাতের সঙ্গে পড়ল সে যেন সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়ল। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নং ছয়শত ছাপ্পান্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকদের জন্য ফজর ও এশার নামাজের চেয়ে অধিক ভারী কোনো নামাজ নেই। এই দুই নামাজের ফজিলত যদি তারা জানতো তাহলে হামাগুড়ি দিয়ে হলেও তারা উপস্থিত হতো। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং ছয়শত সাতান্ন। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি যদি করেন, আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি, আল্লাহ আমলকারী সর্বপ্রকার মনের আশা, মনের মাকসাদ পূরণ করবেন। আমলটির নিয়ম জানার আগে আসুন একটু প্রার্থনা করি। হে বিশ্ব জগতের মালিক, তুমি আমাদের মনের সব আশা পূরণ করো, অভাব অনটন দূর করো, বালা মুসিবত দূর করো। সকলে বলুন আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। বুধবার দিবাগত রাতে এবং বৃহস্পতিবার দিবাগত রাতে এই দুই দিন এশার নামাজের পর ওযু থাকা অবস্থায় যায় নামাজে বসবেন। এরপর নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ খুব খুশি হয়ে নিয়ামত আরো বৃদ্ধি করে দেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। যায় নামাজে বসে সর্বপ্রথম শুকরিয়ার ছোট্ট তাসবিহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এভাবে একশতবার জিকির করবেন। এরপর আপনারা ইস্তেগফারের জিকির করবেন, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে সত্তর বার জিকির করবেন। মহান আল্লাহ পবিত্র কোরআনে সূরা নূহে দশ থেকে বারো নং আয়াতে বলেছেন, তওবা ইস্তেগফার করলে পাপ ক্ষমার পাশাপাশি রিজিকও বৃদ্ধি পায়। এরপর আজকের আমলের দোয়াটি, আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়াটি সাতবার পাঠ বা করবেন। তারপর আপনারা দরুদে ইব্রাহিম বা যে কোনো একটি দরুদ শরীফ পাঠ বা তেলাওয়াত করবেন, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে দোয়া বা আমলের পর আমার উপর দরুদ শরীফ পাঠ হয় না, সেই দোয়া বা আমল আল্লাহর কাছে পৌঁছায় না এবং কবুলও হয় না। আপনারা এই দরুদ শরীফটি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, অর্থ হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমত প্রেরণ করুন এবং সকল মুমিন মুমিনা মুসলিম মুসলিমার উপরও রহমত প্রেরণ করুন। এই দরুদ শরীফটি আপনারা তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্ব জগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে রিজিক বৃদ্ধির জন্য, রাতারাতি ধনী হওয়ার জন্য ভিক্ষুকের মতো কাকুতি মিনতি করবেন। মহান আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।